আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনেকগুলো কবুতর আছে, আর কবুতরের টপ কিন্তু এই দেখতে পাচ্ছেন। তো দেখেন আমার যে একটা সাদা কবুতর আছে, ওই দেখেন ও কিন্তু অতটা অ্যাক্টিভ না, দেখেন ও ওই সামনে যাচ্ছে, দেখেন ও কিন্তু অনেকটা রোগাক্রান্ত হয়েছে, রানীক্ষেত রোগ হয়েছিল, আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ হয়ে গেছে। তারপর আবারও একটা ওষুধ দেবো। আহ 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 আহ। তো আমি ওই কৈতরটা ধরার একটা চেষ্টা করব। আহ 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 আহ। যদি উড়ে যায়, এই জন্য আমি খুব সূক্ষ্মভাবে চেষ্টা করছি তাকে ধরার জন্য। এই যে তো প্রিয় দর্শক দেখেন, এই যে কৈতরটা এখানে কিন্তু আগে দেখেন এক প্রকার কালার হয়ে গিয়েছে, মানে পশমগুলো কিন্তু অন্যরকম কালার হয়ে গেছে, কারণ বাথরুম কিন্তু একেবারে এঁটেছিল, আর দ্বিতীয়ত কিন্তু একদম নিস্তেজ হয়ে পড়ছিল। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেকটাই সুস্থ করে ফেলছি একে। তো আজকে আমি আবার ওষুধ দেবো, যার কারণে আমি ওর জন্য একটা ব্যবস্থা করছি ওষুধের। আমি প্রথমে একে ঢেকে দেবো। এখানে ঢেকে দেওয়ার পরে এর কিছু ওষুধ আছে, দেখেন দেখতে পাচ্ছেন কিছু ওষুধ আমি কিনছিলাম। এই যে এটা হচ্ছে 2+, একটু সামনে নিয়ে আসো, দেখেন এটা কিন্তু 2+, এই 2+। আর এখানে আছে আপনার সিপ্রোসি, এটা হচ্ছে সিপ্রোভ্যাট, এটা হচ্ছে সিপ্রোসিন ভ্যাট, আর এটা হচ্ছে আপনার সরি এটা হচ্ছে সিপ্রোসিন ভ্যাট। আর এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যামোডিস। দেখেন এটা কিন্তু অ্যামোডিস, এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যামোডিস, খুব সুন্দর। তো এই কয়েকটা মিলে ওষুধ আমি তৈরি করে ওকে খাওয়ানোর চেষ্টা করব, বুঝতে পারছেন। আমি প্রথমে একটা মগ নিব। তো মগে আপনাকে সর্বপ্রথম কি করতে হবে, পরিষ্কার পানি নিতে হবে। তো আমি পরিষ্কার পানি নেবো এখান থেকে, খুবই অল্প পরিমাণ পানি নেবো। আমি যতটুকু ওষুধ মেশাবো সেই পরিমাণ নিয়ে নেব। তো আমি পরিমাণ মতো কিন্তু পানি নিয়েছি। আহ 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 আহ। তো 2+টা আমি কয়েক ফোঁটা দিয়ে নেব, বেশি দেবেন না, 2 থেকে 3 ফোঁটা দেবেন। 1 2 3 4, আমি 4 ফোঁটাই দিলাম।
এখানে আমি সিপ্রোসিন ভেট এটা দিয়ে দেবো। আর একটা আছে আমি কি বলে এই অ্যামোডিস, এটা আছে অ্যামোডিস ভেট, এটা দিয়ে দেবো। সামনে এসো এখানে। তো দেখেন আমি কিন্তু এগুলো দিয়ে দিলাম, এগুলো আবার এখানে রেখে দেবো কারণ এগুলো প্রয়োজন হয়। আর এখানে আছে গ্লুকোজ ভেট আছে, কিছু গ্লুকোজ ভেট যেখানে অনেক ভিটামিন যুক্ত পাওয়া যায়, বা পানি স্বল্পতা বা ডায়রিয়া বা অন্য অন্য যে কিছু রোগ হয় তার কারণে কিছু এই স্যালাইন দিতে হয়। তো আমি গ্লুকোজ এখানে অল্প পরিমাণের সাথে মিশিয়ে দেবো যাতে এনার্জি পায় শরীরে। তো ফাইন করে গুলিয়ে নেবেন। আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণ খুব সুন্দর করে গুলিয়ে নিয়েছি, দেখেন এরকম সুন্দর করে গুলিয়ে নেওয়ার পরে পিছাই যাও। দেখেন আমি কিন্তু সুন্দর করে ওকে খাইয়ে দেব। বিসমিল্লাহ। যাও। যাক আলহামদুলিল্লাহ। তো দেখেন আমি কিন্তু খুব সুন্দর করে তাকে খাইয়ে দিয়েছি। তো আমি যে কয়টা ওষুধ দিচ্ছি দেখেন, অ্যামিনোভেট আর সিপ্রোসিন ভেট আর 2+। 2+ যে ওষুধটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা এই 2+ ওষুধটা কিন্তু আপনার কি কাজ করে, কবুতরের ভিতরে যত প্রকার মনে করেন বিষাক্ত জাতীয় কোনো রোগ থাকলে সেগুলো কিন্তু রোগ প্রতিরোধ করার ক্ষমতা করে, কোনো ধরনের মনে করেন যে অ্যান্টিবায়োটিকের কাজ করে। তার মানে কোনো জীবাণু থাকলে তার বিরুদ্ধে কিন্তু সে প্রতিবাদ করে বা তাদেরকে মেরে ফেলে। এটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস। আপনি এটি চাইলে পানি দিয়ে একটু মিশিয়ে অন্য অন্য কবুতরকেও খেতে দিতে পারেন, বা অসংখ্য যেগুলো কবুতর আছে তাদেরকেও একটু খেতে দেওয়ার চেষ্টা করবেন কিছু। তো দেখেন আমি কিন্তু এই যে এক বালতি পানি আছে, আমি এক বালতি পানিতে কয়েক ডোজ দিয়ে দিব, যাতে করে আমার অন্য অন্য কবুতরগুলো অ্যাক্টিভ থাকে বা অন্য এই ওই কবুতরটা যে রানীক্ষেত রোগ হয়েছে এই রোগটা যেন অন্য অন্য কবুতরের ভিতরে না ছড়িয়ে যায়। এজন্য কিন্তু আমি পানির সাথে একটু মিশিয়ে দেবো, যাতে করে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রত্যেকটা কবুতরের শরীরে যেন যায়, এই যে অ্যান্টিবায়োটিক এটা যেন চলে যায়, যাতে করে খুব সুন্দরভাবে তারা রোগ প্রতিরোধ করতে পারে। আর যে অ্যামোডিস আর সিপ্রোসিন ভেট যে দুটো ওষুধ দিয়েছি আপনাদেরকে দেখালাম, এই দুটা কিন্তু আপনার দেখেন চুনা পায়খানা হয়, আপনার কি দেখবেন বাথরুম লেগে যায়, শরীরে কিন্তু অনেক ধরনের সমস্যা থাকে, যার কারণে এগুলো আপনার বাথরুমটা আপনার কড়া করবে বা পাতলা পায়খানা যেটা হচ্ছিল বা নীল বাথরুম যেটা হচ্ছিল সেটা কিন্তু একদম দূর করে দেবে। তো আমি এর আগেও কিন্তু অনেকবার অনেক ধরনের ওষুধ খাইয়েছি, কিন্তু কোনো ধরনের কোনো উপকার কিন্তু আমি পাইনি। তবে আলহামদুলিল্লাহ আমি এই যে ওষুধটা খাইয়েছি আলহামদুলিল্লাহ খুব সুন্দর কিন্তু উপকার পেয়েছি। আর আমার কবুতরটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে অনেকটাই। হ্যাঁ, আগে কিন্তু কোনো ধরনের নড়নচড়ন ছিল না। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমার সে কবুতরটা সুস্থ হয়ে গেছে। আপনারাও চেষ্টা করবেন, আমি যে কয়টা ওষুধের কথা বলছি আপনারা অ্যাটলিস্ট দেখার চেষ্টা করবেন। আর যে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয়টা আপনাদের বলা হয়নি, যে সর্বপ্রথম দেখবেন যে কবুতরটার আপনার রোগ হয়েছে, আপনাদের কাজ থাকবে ওই দেখেন আমার সেই কবুতরটা কিন্তু ওই। তো এই কবুতরটাকে আমি সর্বপ্রথম কি করছিলাম, সর্বপ্রথম যেটা করছিলাম, আপনি ওষুধ খাওয়ানোর আগে আপনি কি করবেন, কবুতরের টোসার ভিতরে বা সিরিঞ্জ দিয়ে পানি ঢোকাবেন, অটোমেটিক এক টোসা পরিমাণ পানি ঢোকাবেন। ঢোকানোর পরে প্রথমে আপনারা ওষুধ খাওয়ার আগে কি করবেন, ওই পানিগুলো আবার বাহির করে দেবেন। দেখবেন ওর ওখান থেকে কিন্তু অনেক পচন, আপনার পাতা পচা, ইট পাটকেল এগুলো থাকবে বা ময়লা আবর্জনা থাকবে, ওগুলো হচ্ছে বের করে দিবেন। কোনো ধরনের কোনো খাবার থাকবে না পেটের ভিতরে, যতক্ষণ না পর্যন্ত খাওয়া থাকবে ততক্ষণ বাইর করে থাকবেন দুই তিনবার। দুই তিনবার বাইর করে দেওয়ার পরে দেখবেন সবকিছু বাইর হয়ে গেছে। এরপরে আপনারা ওষুধটা দিয়ে দিবেন। দেখবেন এমনিভাবে কয়েকদিন দেবেন। আপনারা প্রথমে কি করবেন, কোনো ধরনের শক্ত খাবার দেবেন না, হয়তো চালের গুঁড়া দেবেন, ওর সাথে মিশিয়ে দেবেন, কিংবা ময়দা কিংবা গমের গুঁড়া, আটা এগুলো মিশিয়ে দিয়ে ওদেরকে খেতে দিবেন। খুব সুন্দর পরিমাণে 2-3 দিন দেওয়ার পরে দেখবেন আপনারা খুব একটা রেজাল্ট পাবেন। দেখেন আমার এই কবুতরটা কিন্তু একদম চুপসে গিয়েছিল, পশম টসম কিন্তু অন্যরকম হয়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু আপনাদের দেখালাম, খেতে খেতে দেখালাম যে ও কিন্তু ভালো অ্যাক্টিভ হয়ে গিয়েছে, যেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। দেখেন এখানে কিন্তু সবাই পানি খাচ্ছে। আর পানির পাত্রটা সবসময় পরিষ্কার রাখবেন।
সবসময় পানির পাত্রটাই পরিষ্কার রাখবেন, এতে করে খুব সুন্দরভাবে কবুতরগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর রোগগুলো কিন্তু ম্যাক্সিমাম আসে বিষয় মানে আপনার ময়লাযুক্ত পানি থেকে, ময়লাযুক্ত খাবার থেকে, এইগুলো থেকে আসে। কিন্তু খুবভাবে চেষ্টা করবেন। দেখেন আমার এই একটা কবুতর কিন্তু পানি খাচ্ছে। প্রত্যেকটা কবুতর কিন্তু একটা থাকবে। আর দ্বিতীয়ত অন্য কোনো রোগ প্রতিরোধ বা ঢুকতে পারবে না আর কি। ওই যে 2+ যে ওষুধটা দিয়েছে পানির সাথে মিশিয়ে, দেখেন আমার কিন্তু টপে বা এর ভেতরে কিন্তু অটোমেটিক ওষুধ থাকে। যখনই দেখি কোনো রকম সমস্যা হচ্ছে আমি তখনই কিন্তু ডোজ দিয়ে দেই। সাথে সাথে পানির সাথে অন্য অন্য কবুতরদেরকে খাওয়ানোর জন্য আমি 2+ মিশিয়ে দেই, এতে করে আলহামদুলিল্লাহ অনেক উপকার পাই আমি। আপনারাও চেষ্টা করবেন।